আমরা অনেক ক্ষেত্রে দেখি যে দাঁতকে চকচকে দেখার জন্য অনেকেই বারবার ব্রাশ করে থাকে, অর্থাৎ পরপর দুইবার ব্রাশ করে থাকে, সেটি কি আসলে যৌক্তিক কিনা?
না, একেবারেই অযৌক্তিক। বারবার ব্রাশ করলে আসলে দাঁতের চকচকে ভাব আসবে না, বরং সেটা ক্ষয় হবে। তো সেটার জন্য বাজারে অনেক ধরনের হোয়াইটেনিং টুথব্রাশ আছে, টুথপেস্ট আছে সরি, তো ওই সেখানে পারঅক্সাইড জাতীয় ম্যাটেরিয়াল দিয়ে থাকে, সেই সেই সেইটারও কিছু টাইমলাইন থাকে।
নিশ্চয়ই
আমরা বলে থাকি যে দাঁত হোয়াইটেনিংয়ের জন্য এই টুথপেস্টটা ইউজ করবেন। মাড়ির স্বাস্থ্যের জন্য কিছু টুথপেস্ট থাকে, ক্লোরেক্সিডিন যুক্ত টুথপেস্ট থাকে। তারপর দাঁতে যদি ক্যারিজ হয়, ক্যারিজ থেকে প্রিভেন্ট করার জন্য ফ্লুরাইডযুক্ত টুথপেস্ট থাকে এবং এটারও রেশিও থাকে যে আপনি কখন কতটুকু, আপনি বাচ্চাদের ক্ষেত্রে কোন টুথপেস্ট ইউজ করছেন। ফ্লুরাইডযুক্ত টুথপেস্ট নর্মালি আমরা ছয় বছর পরে অ্যাডাল্টদেরকে দিয়ে থাকি এবং সেটারও তেরোশো থেকে পনেরোশো পিপিএম পর্যন্ত ফ্লুরাইডের রেঞ্জটা হয়ে থাকে। এভাবে করেই ব্রাশ করলে মোটামুটি পেস্ট দিয়ে যখন যেই ধরনের প্রবলেম ডেন্টিস্টের কাছে এসে সেটা জেনে নিতে হবে। এছাড়াও যে মাউথওয়াশের কথা বলছিলেন,
নিশ্চয়ই। টুথপেস্ট সেটি আসলে প্রতি মাসে মাসে পরিবর্তন করা প্রয়োজনীয় কিনা?
আমাদের নির্দেশ থাকে আড়াই থেকে তিন মাস পর পর টুথপেস্ট এবং ব্রাশ দুটোই চেঞ্জ করতে হবে। কেননা হচ্ছে আপনি যদি লং টাইম শুধু ব্রাশ পেস্টের ক্ষেত্রেই না, ব্রাশ তো ক্ষয় হয়ে যায়, ব্রেসেলগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু যে কোনো কসমেটিক্স আপনি যদি লং টাইম ধরে ইউজ করেন সেটা কিন্তু তার রেজিস্ট্যান্সটা নষ্ট হয়ে যায়, সেটা পরবর্তীতে দেখা যায় তিন চার মাস পরে এটা আপনার কাজে দিচ্ছে না।
নিশ্চয়ই।
সো আপনি যদি কখনো ফ্লুরাইডযুক্ত টুথপেস্ট ইউজ করেন সেটা চেঞ্জ করে পরবর্তীতে নর্মাল টুথপেস্টে যাবেন, তারপরে আয়ুর্বেদিকে যাবেন, তারপরে আবার গামের জন্য যেটা ভালো সেটাতে চলে আসলেন। এভাবে করে আমাদের চেঞ্জ করে করে টুথপেস্ট এবং ব্রাশ ইউজ করতে হবে।
প্রান্তিক পর্যায়ে কিছু মানুষের কথা বলি, আমরা অনেক সময় দেখি যে দাঁত এই যে চকচকে করার জন্য কয়লা ব্যবহার করছেন, কিংবা আমরা নানা ধরনের অন্যান্য পদ্ধতিও আমরা ব্যবহার করতে দেখি, সেক্ষেত্রে আসলে দাঁতের কি ক্ষতি হতে পারে?
কয়লা এটা একেবারেই নিষেধ এবং তারা হাত দিয়ে দাঁত ব্রাশ করলেও দাঁতের এনামেল, ডেন্টিন সব লেয়ারগুলি ক্ষয় হয়ে যায়, এটা কোনোভাবেই করা যাবে না। অনেকে টুথ পাউডার ইউজ করে, এটাও ঠিক না। তো নির্দেশিত ওয়েতে যেটা বলা হয়েছে ব্রাশ এবং পেস্ট, এটা ছাড়া আসলে অন্য কোনো ওয়েতে ব্রাশ করার কোনো আঙুল দিয়ে এটার কোনো নির্দেশিকা নাই এবং এইটার জন্য দাঁতের এনামেল থেকে লস করে স্ট্রাকচারই লস হয়ে যায় এবং খাবার তো প্রপার ওয়েতে পরিষ্কার হয় না, বরং কয়লা থেকে আরও জীবাণু এসে মুখের ব্যাকটেরিয়ার গ্রো করতে সহায়তা করে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
সো এটা একেবারেই অ্যালার্মিং।
মাউথওয়াশ ও টুথব্রাশের এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, মাউথওয়াশ বনাম টুথব্রাশ নিয়ে। এই বিষয় নিয়ে আমরা আরও কথা বলবো, আরও শুনবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
দর্শক, ফিরে এলাম বিরতি থেকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আমরা বর্তমান প্রেক্ষাপটে দেখছি যে ইলেকট্রিক টুথব্রাশ সেটিও আসলে রয়েছে, আর এটি আসলে কতটুকু যৌক্তিক?
এটার উপকারিতা অনেক বেশি এবং এটা আমরা সবাইকেই প্রেসক্রাইব করে থাকি যে কিনতে পারে।
হুম,
এটার একটা লিমিটেশন হচ্ছে এটা একটু এক্সপেন্সিভ, এই জন্য সবাই কিনতে চায় না।
আচ্ছা,
বাট কিছু কিছু পেশেন্টদের ক্ষেত্রে অবশ্যই এটা আমরা দিয়ে থাকি, কারণ দেখা যায় যে বাচ্চা পেশেন্ট বা হ্যান্ডিক্যাপ যারা আছে, অটিস্টিক বেবি, এরা নিজেরা প্রপার ওয়েতে বয়স্ক পেশেন্ট ব্রাশ করতে পারে না।
নিশ্চয়ই। হুম
তো ইলেকট্রিক টুথব্রাশগুলার হচ্ছে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের প্রেশার সেট করে দেওয়া থাকে, সেই স্ট্রোকেই তারা মোশনটা হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা নিজেরা ব্রাশ করতে গেলে অনেক জোরে জোরে ব্রাশ হয়ে যায়, দাঁতের মাড়ি নিচের দিকে নেমে যায়, যেটাকে আমরা রিসেশন বলি, সেই জিনিসগুলো হবে না।
হুম হুম
একটা জেন্টেল স্ট্রোকের মাধ্যমে দাঁতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। জাস্ট ইলেকট্রিক টুথব্রাশ হচ্ছে, ওটাও আপনি তিন মাস পর পর উপরে যে ব্রেসেলটা থাকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এটা ম্যানুয়ালের চেয়ে অনেক ভালো, এটা সবার জন্যই আমরা বলে থাকি, অ্যাডভাইস করে থাকি, বড়দের সবার জন্যই আলাদা আলাদা ফর্মে আছে।
হুম সেটি কি আসলে ছোটদের এবং বড়দের?